আমরা এই প্রশ্ন আমরা জিজ্ঞেস করতে চাই এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা অতি শীঘ্র এই সচিবালয় যারা আগুন লাগিয়েছে আপনারা বের করুন। আজকে তিন দিন হয়ে গেল, কোনো সারা শব্দ নাই। এটা কিসের আলামত? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই সমস্ত যারা ভারতের নির্দেশে, র নির্দেশে এসব করছে, এদেরকে উদ্ঘাটন করুন। আর না হয় সামনে যে জাতীয় নির্বাচন আসবে, সেই নির্বাচনগুলো সঠিকভাবে আপনারা করতে পারবেন না। আমরা চাই এই সকল যারা আজকে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখছে, এদের বিরুদ্ধে আপনারা যথাযথ ব্যবস্থা নিন। আমরা রক্ত দেওয়া জাতি, বায়ান্নের ভাষা আন্দোলন করেছি, বুকের তাজা রক্ত দেওয়া হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ করেছি, আমরা নব্বইয়ের গণঅভ্যুত্থান করেছি। সর্বশেষ গত পাঁচই আগস্ট এ দেশের ছাত্র জনতা মাত্র দুই হাত লাঠি দিয়ে এই নব্য স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। আমরা কলম সেই জাতি। একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করে আমরা দেশকে স্বাধীন করেছি। প্রয়োজন বোধে ভারত যদি মনে করে যে তারা বড় দেশ, তাহলে তারা এটা ভুল মনে করবে। তাদেরকে ঘিরে ফেলছে কলম নেপাল, ভুটান, ভারত, মালদ্বীপ থেকে শুরু করে শ্রীলঙ্কা, সর্বশেষ বাংলাদেশও তাদের বাহিরে চলে গিয়েছে। তারা নিজেরাই কলম ঘেরা হয়ে গিয়েছে এবং তারা যদি এখনো তাদের সেই অবস্থার দিকে চলে না আসে, গণতান্ত্রিক পন্থায় না আসে, তাহলে ভারতকে তাদের মাসুল দিতে হবে এবং বাংলাদেশের উপর অত্যাচার জুলুম করছে সতেরো বছর, সেই সতেরো বছরের অত্যাচার জুলুম আমরা কড়াই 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 আমরা অক্ষর অক্ষরে সেটা আমরা আদায় করে নিব। তাই সম্মানিত ভাইরা, আজকে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান, প্রয়োজনীয় সংস্কার করে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দাখিল করুন, নির্বাচন ঘোষণা করুন। দেখেন আজকে দেশের পরিস্থিতি পাল্টিয়ে যাবে, দেশ এ অবস্থায় থাকবে না। আমাদের সতেরো বৎসর আমরা যারা রাজনীতি করি, আমরা শুধু আমরা নির্বাচন একটি মাত্র দাবি ছিল, একটি নির্বাচন, মানুষ তার ভোট অধিকার প্রয়োগ করব, কিন্তু আমরা সেটা করতে পারিনি।